বন্ধুরা, আমরা প্রিয় মোবাইলটির প্রশংসা শুনতে চাই, নতুন নতুন রূপে তাকে বিভিন্ন কাজে লাগাতে চাই, বন্ধুদের বা মেয়ে মহলে মোবাইলের কারসাজি দেখিয়ে সবাইকে অবাক করতে চাই। এবার আপনারা সবাইকে অবাক করতে পারবেন মোবাইলে একেবারে নতুন 3D ringtone শুনিয়ে। লেটেস্ট এইসব রিংটোন এখনও বেশি কেউ শোনেনি। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd channel আর আমি সুপর্ণা। এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো বেল আইকনটি এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ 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 একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে। আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন শুরু করি। এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব এই অ্যাপ্লিকেশানটি, 3D sound ringtone. আপনারা হয়তো অনেক 3D ringtone ব্যবহার করেছেন, কিন্তু এই অ্যাপ্লিকেশানটি ভীষণ ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন এর রেটিং পয়েন্টও ভীষণ ভালো। তো এটাকে জাস্ট আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে খুব সুন্দর সুন্দর রিংটোন আছে, আপনারা দেখতে পাচ্ছেন words, carry, river, rain, ocean, mosquito, এরকম বিভিন্ন রিংটোন এখানে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ 3D। তো বন্ধুরা, এটা তো আমি চালিয়ে আপনাদের শোনাতে পারবো না, কারণ এটা কপিরাইট হয়ে যাবে। তো আপনারা এটাকে জাস্ট ব্যবহার করুন, এটা ইনস্টল করুন। আপনারা তো আইকনটা দেখেই নিয়েছেন এবং নামটাও জেনে নিয়েছেন। এটাকে জাস্ট ব্যবহার করুন, ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান এবং এর মধ্যে আপনারা অনেক রিংটোন পেয়ে যাবেন, অনেক 3D ringtone আপনারা পেয়ে যাবেন। তো এটা না ব্যবহার করলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কতটা ভালো এবং আপনার মোবাইলে ফোন আসলে কতটা সুন্দর শোনায়। তো এটা কীভাবে আপনারা সেট করবেন? তো এখানে দেখুন রিংটোনের পাশে 3 লাইন্স রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন কত অপশান চলে এসেছে। এখানে আপনারা দেখুন কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্ট নোটিফিকেশান রয়েছে, আপনারা এটাকে মেসেজে নোটিফিকেশানেও সেট করতে পারেন। তো এটা কন্ট্যাক্টে ক্লিক করলে দেখুন এখানে আপনার কন্ট্যাক্টগুলো এখানে শো করবে। তো আপনারা এইভাবে এখানে যে কন্ট্যাক্টে আপনারা সিলেক্ট করবেন সেই কন্ট্যাক্টে আপনাদের কল আসলে ওই রিংটোনটা বাজবে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আপনাদেরই প্রিয় channel Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন। ওকে, বাই বন্ধুরা।